এই আগে
ড্রাগন গাছ দেখুন, রেড ড্রাগন।
ওইটুকুনি গাছ
আর এই ড্রাগন গাছ সম্বন্ধে আপনাদের বলবো যে এত সুন্দর ড্রাগন গাছগুলো হয়েছে কিভাবে, খুব তাড়াতাড়ি ফুল এসে যাবে। তবে ড্রাগনটা গরমের সময় বোধহয়, গরমের সময়তেই জলটা একটু কম দিতে হয়।
জল কম দিতে,
পুরো ঝাড় দেখুন,
উল্টো কেস বুঝলি, নর্মাল ওয়েদারে ঠান্ডায় জল বেশি দিতে হয়, আর গরম হলে কম জল দিতে
হ্যাঁ কত সুন্দর হয়েছে এই ড্রাগন। যখন এই ড্রাগন ফ্রুট নিউ মার্কেটে প্রথম আসে, মানে সিজন ফল, চারশো সাড়ে চারশো টাকা কিলো। আবার এই চারা হচ্ছে ড্রাগনের। এইবার এই ড্রাগন চাষ বা ড্রাগন ফুলগুলো, ফলগুলো কেমনভাবে তৈরি করেছেন সেগুলো একটু জেনে নেব।
হবে। দেখ কি গাছ লাগাই, এটা হচ্ছে জাত গ্রাফটিংয়ের গাছ লাগাবি, লাগাবি ফল, আর তুই দানার গাছ লাগাবি দশ বছর পর ফল, ওতে কী হবে?
সেই আচ্ছা, মোটামুটি বলছি টমেটো গাছ তোর মানে চারা বসানোর কতদিন পর থেকে?
হ্যাঁ, চারা বসানোর পরে দেড় মাসের মধ্যে গাছে ফুল এসে যাবে, একদম রেডি হয়ে যাবে গাছ।
হ্যাঁ আচ্ছা, তার মধ্যে কি কি লাগবে, মানে সার বা?
তার মধ্যে তার মধ্যে ওই ভার্মি কম্পোস্টে প্রথমে চারাটা লাগিয়ে দিলি, লাগিয়ে দেওয়ার পরে এবার ওই পনেরো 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 আর ব্যালেন্স এনপিকে চারিদিক দিয়ে দিয়ে দিলি, দিয়ে দেওয়ার পরে চুপ করে থাকলি, এবার জল দিলি, গাছ একদম ওরকম ঘুরে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তারপরে
যেই ঘুরে যাবে গাছ এমনি যেমন ফুল আসবে, একটু একটু করে ফুল আসবে, যেই ফুল আসবে শুধু বায়োভিটা স্প্রে করে দাও।
বায়োভিটা এক্স, তারপরে ওর ধামালটা দিয়ে চুপ করে বসে থাকতে হবে।
হ্যাঁ, বাস আর কিচ্ছু করতে হবে না, ওর বায়োভিটা ও একদম পুরো ফুল ফলে ভরে যাবে, ঠিক আছে। আর যদি পোকা মাকড় হ্যান ত্যান কিছু লাগে তখন সেই ওখানে ওই কীটনাশক একটু স্প্রে করে দিতে হবে, আর কিছু ব্যাপার নেই।
বায়োভিটা একটু।
একদম সোজা সাপটা, সোজা সাপটা চাষ এটার।
আজকে ড্রাগন চাষ ড্রাগন যে বাগানটা দেখলেন, ইনিই করেছেন পলাশদা। তার মুখে শুনবো কিভাবে ড্রাগন এত সুন্দর গাছগুলো তৈরি করলো। তো কিভাবে, মানে ছোট থেকে চারা এনেছিলে নাকি?
একটা একটা ড্রাগন গাছ কিনেছিলাম পঞ্চাশ টাকা দিয়ে।
একটা গাছ পঞ্চাশ টাকা দিয়ে?
হ্যাঁ, এক পঞ্চাশ টাকা দিয়ে একটা কিনে এনেছিলাম গত বছরে।
আচ্ছা,
তার থেকে গত বছরে তো করেছিলাম অতগুলোই, প্লাস এবছরে পুরো বাগান তৈরি হচ্ছে ওই ওই একটা পঞ্চাশ থেকে থেকে গাছ।
হুম, ওই একটা গাছ থেকে পঞ্চাশ টাকার একটা গাছ থেকে এতগুলো গাছ আপনি তৈরি করলেন।
কাল গত বছর করে গত বছরই ফল নিয়েছি, গত বছরই ফলিয়েছি।
গত বছরে তাও কত কিলোর মতো মানে ফল?
ওইদিকে যে কটা গাছ দেখালো ওতে ওই বেশি হয়নি, কুড়ি পঁচিশ কিলো হয়েছিল।
কুড়ি পঁচিশ কিলো ড্রাগন হয়ে গেছিল।
হ্যাঁ, ঠিক আছে।
বাহ,
খেয়েছি টেয়েছি, আমাদের রিলেটিভকে বিলিয়েছি, প্রতিবেশীকে দিয়েছি, ওর টেস্টিং হচ্ছে।
মানে লাল ড্রাগন।
হ্যাঁ, ডাল রেড রেড, ঠিক আছে। এবারে এইবারে পুরো বাগান হয়ে যাচ্ছে ওই পঞ্চাশ টাকাতেই।
হুম, তাই তো দেখছি যে পঞ্চাশ টাকায় দেখুন কত সুন্দর পুরো বাগান ভরে ড্রাগন চাষ হচ্ছে।
হুম হুম এইটা এবার পুরোটা বাগান, পুরোটা ড্রাগন বাগান তৈরি হয়ে যাবে এবছরে। সব গাছ উঠে গেছে।
আচ্ছা, এর জন্য কি কি সার ইউজ করেছেন বা কি মাটিটা কি রকম?
এবার এ এই ড্রাগন গাছ করা হচ্ছে সব থেকে সোজা। ড্রাগন গাছ যদি কেউ না করতে পারে তা সে আর কিছু গাছ করতে পারে।
তাই?
হ্যাঁ, ইজি।
আচ্ছা, তো একটু প্রসেসটা বলুন।
খালি রাবিশ জোগাড় করো, রাবিশ, বাড়ি ভাঙা রাবিশ জোগাড় করো।
রাবিশ, হ্যাঁ,
একটা যে কোনো টবে, যে পরি যে কোনো টবের যতটা তাতে ধরবে তার অর্ধেক রাবিশ আর অর্ধেক ভার্মি কম্পোস্ট বা গোবর সার মিশিয়ে গাছটাকে লাগিয়ে দাও।
হুম, ভার্মি কম্পোস্ট, আচ্ছা,
কিছু দিতে হবে না। গাছটা এবার একটু ব্যাঁচ ফ্যাঁচ ছাড়বে, ছাড়ার পরে তারপরে একটু শিংকুচি, নিমখোল, হাড় গুঁড়ো দিয়ে দিবে।
হুম হুম,
দিয়ে দিলে দিয়ে দিলে বাস হচ্ছে হলো। হয়ে যাওয়ার পরে গাছটা দেখছি মানে ভালো শিকড়টা গ্রোথ করেছে। এবার শিকড়টা গ্রোথ করার জন্য একটু হিউমিক অ্যাসিড গোড়ায় দিয়ে দেবে।
আচ্ছা,
হিউমিক অ্যাসিডগুলো দিলে গোড়ায় দিলে শিকড়টা স্প্রেড করে যাবে, একদম ভরে যাবে শিকড়। হয়ে গেলে এইবার খালি তুমি দশ দিন পনেরো দিন বা এক সপ্তাহ ছাড়া ছাড়া পাতলা করে খোল পচা জল দাও, খোল পচা জল।
খোল পলিউশন,
এবার ওই খোলের মধ্যে একটু ডিএপি দিয়ে দেবে।
একটু ডিএপি, তাহলে গাছটা খুব তাড়াতাড়ি বাড়বে।
হ্যাঁ, একদম গাছের গ্রোথ মানে মোটা মোটা। ওই ডিএপি মানে তো হাই পাওয়ার সার না, মানে খুব অল্প করে ডিএপি, যা খোল পচাবে তার মধ্যে অল্প করে ডিএপি দিয়ে দিলে, দিয়ে দেওয়ার পরে পাতলা করে গোড়ায় দিয়ে যাও।
আচ্ছা আচ্ছা,
এক সপ্তাহ বড়, দশ দিন বড়, পনেরো দিন বড়, ছাড়া ছাড়া দিয়ে যাও, আর হালকা করে জল মারো।
আর
এইতে কি এই মাটিটা এইভাবে তৈরি করলে আর ড্রেনেজ ব্যবস্থা নিচে ফুটো ফাটাগুলো ঠিক থাকবে।
হ্যাঁ,
এইভাবে করলে দশ দিন ধরে নিম্নচাপ হোক, একটা গাছে কোনো ক্ষতি হবে না।
আর ফল পেতে গেলে কতদিন ওয়েট করতে হবে?
ফল পেতে গেলে একদম একটা চারা থেকে সাত থেকে আট মাস লাগবে, আট মাস লাগবে, তার মধ্যেই ফল এসে যাবে।
সাত থেকে আট মাস লাগবে। আচ্ছা, তা এই মানে গাছ বসানোর কি কোনো মাস বা কোনো মানে গরমকাল শীতকাল যখন ইচ্ছা ড্রাগন গাছ একটা কিনে এতগুলো ড্রাগন মাত্র পঞ্চাশ টাকায় দেখুন এই পুরো বাগানটা ভরিয়ে ফেলেছে।
শুধু গোড়ায় এই কটা জিনিস দাও আর মাইক্রো নিউট্রিয়েন্টসগুলো দাও। যখন ইচ্ছা লাগাও, যখন ইচ্ছা গাছ লাগাও, ড্রাগন গাছ কিচ্ছু ব্যাপার না। চারা নিয়ে যখন ইচ্ছা লাগাও। হ্যাঁ, পঞ্চাশ টাকা। বাগানটা হচ্ছে এখন ওগুলো উঠছে, ওগুলো সব উঠে পুরো রাউন্ড হয়ে যাবে।
এক না, ওই ওই খোল পচা জল মারলে ব্যাস হয়ে গেল।
তারপরে আর কোনো সার ফার দিতে হবে না, আর মাঝে মধ্যে একটু জল।
মাঝে মধ্যে
আচ্ছা, জলের ব্যাপারটা কি সারা মানে সিজন কি এইভাবে জল দিতে হবে, গরম শীত?
এইভাবে যদি এইভাবে এইভাবে যদি এইভাবে যদি মাটি করা থাকে, এর গোড়ায় এক বালতি জল ঢেলে দেবে, এক ফোঁটা জল থাকবে না, ড্রাই হয়ে যাবে মাটিটা, স্যাঁতস্যাঁতে ভাব, ব্যাস জল একটু দাঁড়াবে না।
হুম। আচ্ছা, গরমের সময় কি জলটা বেশি দিতে হবে?
গরমের সময় জল কম দিতে হয়, আর শীতের সময় বা অন্য সময় জল বেশি দিতে হয়।
আচ্ছা, ঠিক উল্টো, ড্রাগন গাছে ঠিক উল্টো, গরমের সময় জল কম আর শীতের সময় জল বেশি।
উল্টো কেসের, হ্যাঁ উল্টো কেস, কম, শীতের সময় বেশি, ঠিক আছে? কারণ এই গাছের মধ্যে জল ও টেনে বসে থাকে, ওই গরমের সময় গোড়ায় বেশি জল দেবে, তাহলে সারা গাছময় ফাঙ্গাস হবে, গোড়াতেও ফাঙ্গাস হবে, গোড়াও পড়বে গরমেতে।
আচ্ছা, ও আচ্ছা, Thank you.
এই জন্য ড্রাগন গাছ একদম ইজি গাছ, একা সবার করা যায়। প্রত্যেক বাড়িতে যদি জায়গা থাকে দু চারটে লাগিয়ে রেখে দাও, ও আর কিনতে লাগবে না, বসে খাওয়া হয়ে যাবে।
ড্রাগন ঘরে বসেই।
এমনি তো সিজনে কজন খায়, কটা খায়, দু চারটে খায়, এক কেজি কেনে, ও তোমার দু চারটে গাছ লাগানো থাকলেও পাঁচ কেজি সাত কেজি ফল এমনি পাবে নর্মালভাবে।
হ্যাঁ, thank you.